আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো যে পদগুলো রয়েছে সেটি একটু দেখে নেব। প্রথমেই ১ নম্বরে রয়েছে কানুনগো, গ্রেড হচ্ছে ১৩। এখানে পদের সংখ্যা একটি, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। আপনাকে স্নাতক সমমানের ডিগ্রি এবং এসএসসি সমমানের পরীক্ষা পাস সহ সার্ভে ডিপ্লোমা পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কম্পিউটার অপারেটর রয়েছে একটি, এখানে স্নাতক পাস, বিজ্ঞানের স্নাতকদের অধিকার দেওয়া হবে। এরপরে আপনাদের সার্ভেয়ার পদে রয়েছে একটি, এসএসসি পাস এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সার্ভেশিপে পাস। ৪ নম্বর রয়েছে নকশাকার ড্রাফটম্যান পদে একটি, এখানে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপে পাস, নকশাকারক কাম প্রাক্কলনিক এর কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ৫ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে দুইটি, এখানে স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস সহ সরকার স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে যান্ত্রিক ট্রেড কোর্স সার্টিফিকেট সহ বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ৬ নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে দুইটি, এখানেও কিন্তু এসএসসি পাস এবং বাংলা ইংরেজি টাইপের গতি ২৫ ও ৩০। ৭ নম্বরে কার্য সহকারী রয়েছে তিনটি, এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি পাস, নির্মাণ কাজে ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। গাড়ি চালক পদে রয়েছে দুইটি, এখানে অষ্টম শ্রেণী পাস এবং ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে। এবার ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে রয়েছে এসএসসি পাস এবং ২ বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক রয়েছে একটি, নৈশ প্রহরী একটি, পাচক কাম নৈশ প্রহরী এখানে তিনটি। অষ্টম শ্রেণী পাস হলেই এই তিনটি পদে আবেদন করা যাবে। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বিষয় সেটি হচ্ছে, এখানে আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর বরাবর দরখাস্তের নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ নিম্নে ক্রমিক ৪-এ বর্ণিত কাগজপত্রাদি সংযুক্তপূর্বক আগামী ১৭/৭/২০২৫ তারিখ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময় ৪টার মধ্যে পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ে সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। তো এখানে আবেদনের যে ছক এ সাইজ 4-এর কাগজে দরখাস্ত পূরণ করতে হবে এবং এই যে ওয়েবসাইট দেওয়া আছে khdc.gov.bd, এখানে আপনারা সেই যে টেবিলটি পাবেন এবং ফর্ম পাবেন। তো প্রার্থীর বয়স ১৭/৭/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। তো যে সকল বিষয় আপনাকে সংযুক্ত করতে হবে সেটি এখানে দেওয়া আছে, আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। এরপর চাকরি যে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু যে সরাসরি বা ডাকযোগে পাঠান সেটি পাঠাতে হবে। তো আরও যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ নিয়োগের যে বিষয়। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।